আজ দিনটা ছিল mohaloya. mohaloyar দিন সকালবেলা লুচি আর ঘুগনি না হলে আমার একেবারে ভালো লাগে না। সেই ছোটোবেলা থেকে আমার এই ভালো লাগা, সেই ভালো লাগা আজও রয়েছে। এক সময় এই ভালো লাগা পূরণ করতো মা, আর এখন নিজের ভালো লাগা নিজেই পূরণ করছি। সকালবেলায় লুচি আর তার সাথে ঘুগনি করেছি, দারুণ হয়েছিল খেতে। এখন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি। যাচ্ছি কোথায় তো দেখো কোথায় যাচ্ছি। গাড়ির সামনে ব্যাগপত্র দেখে কিছুটা কি আন্দাজ করতে পেরেছো? যাচ্ছি হচ্ছে coochbehar এ দিদিদের পূজোর জামা কাপড় দিতে। জামা কাপড়গুলো কিনে রেখেছি বেশ অনেক দিন হলো, কিন্তু যাওয়ার একেবারেই সুযোগ পাচ্ছিলাম না। ওর অফিস, বাড়ির কাজকর্ম সব কিছু নিয়ে দম নেওয়ার সময় নেই এখন। তার মধ্যে আজ সময় বের করতে পেরেছি, কারণ আজ ছিল ওর ছুটি। তো আজ হচ্ছে যাচ্ছি coochbehar এ, এখন যাচ্ছি। দেখো ও আর আমি যাচ্ছি। সারাদিন কাজকর্ম করে রান্না শেষ করে খেয়েই বেরিয়েছি, একটুকু বসার সময় আজ পাইনি। তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো না, কখন বৃষ্টি নামবে। আর পুজো তো চলেই আসলো, আর কত দেরি করে দেওয়া যায় বলো? তাই আজ বেরিয়েই পড়লাম দুজন মিলে। একদম গাড়িতে বসে ঘুম পাচ্ছিল আমার ভীষণ। যাই হোক, তো দেখো রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর কি যাচ্ছিলাম। আর তারপরে হচ্ছে একটা দোকানে দাঁড়ালাম, এরকম আইসক্রিম দেখে এত খুশি লাগছিলো, একটা পান খেলাম, ঘুম পাচ্ছিলো, বললো একটু পান খাও। আর ভাগনা ভাগ্নিদের জন্য চিপস নিলাম। আইসক্রিম নিতে চেয়েছিলাম, কিন্তু আইসক্রিম নিলে না গলে যাবে, মানে ঘুঘুমারি থেকে নিয়েছি তো ওদের বাড়ি যেতে যেতে গলে যাবে, ঠিকঠাক থাকবে না, তো সেই জন্য আর আইসক্রিম নিলাম না। আর পানটা এত বাজে ছিল কি বলবো, আর পুরো পানটা মুখে দেওয়ার পরেই ফেলে দিয়েছি। এই প্রথমবার পান আমি এত পছন্দ করি, কিন্তু এতটাই খারাপ ছিল পানটা যে আমি খেতে পারিনি, মুখ থেকে ফেলে দিয়েছি। দুজনেই, আমি কেন, ও তাই খেতে পারেনি, দুজনেই ফেলে দিয়েছি। আর তারপর এই যে আমার প্রিয় রাস্তা বাঁধের ওপর এদিক দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে কাশবনটা দেখে তারপর ও বললো চলো একটু ঘুরিয়ে আনি ওখান থেকে।
মনাকে একটু দেখাও যে মনা দেখো।
পাবি না, তুই দেখ কত লম্বা, দেখ তোর মাথার উপরে সব ওগুলো।
কাশবন দূর থেকে মধ্যে দুর্গা পরিদর্শন করতে আসা দর্শক একজন,
আমি আজকে দর্শক, আমি কোনো দুর্গা নই। যাওয়ার পথে বাঁধের পাড়ে নামলাম, পুরো চারদিকটা কাশবনে ভর্তি, ভালো লাগছে।
সব সাইজের দুর্গা আছে এখানে।
আর হ্যাঁ,
হুম, ওইদিকে দেখলে দেখা যাবে প্রচুর আরো বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে সবাই দুর্গা। এই যে ওখানে দুজন দুর্গা দৌড়াদৌড়ি করছে।
তার মাঝখানে আমি আজকে দুর্গা, আমি আজকে পেতনির মতো আমাকে লাগছে। ওই সাইডের গুলো সুন্দর গো।
দেখো এটা কি সুন্দর লাগতেছে, এদিকে আসো।
ঠিক আছে, আমাদের কাশবন ঘোরা, এখন যাই দিদি বাড়ি যাচ্ছি জানো তো, জামা কাপড় আজকে দিতে যাচ্ছি। কথায় বলে না, দূর থেকে কাশবন দেখতে ঘনই লাগে, কিন্তু কাছে আসলে ফাঁকা। কথাটা সত্যি। ও মানে দূর থেকে দেখো একদম ভর্তি লাগে, যত কাছে যাই তত ফাঁকা আর ফাঁকা। তা আমি ওকে বললাম দু একটা কাশফুল তুলতে, হাতে নিয়ে যাই, মিথিল দেখে খুশি হবে, আর ও একটু ছবি টবি তুলতে পারবো, ওকে তুলে দিতে পারবো। একটু বড় বড় দেখে নাও। এই সাইডের গুলো জঙ্গল অবশ্য, এই সাইডের গুলো একটু বেশি বড় ছিল। কাশফুলের চাষ করব। হ্যাঁ, অনেকগুলো তুললাম। এটাকে বাদ বাঁধো, মানে আমি তুলি নাই, ও তুলছে।
হুম।
হচ্ছে খুশি? অনেকগুলো তুললাম। আমি বললাম বাড়িতে নিয়ে একটু ফুল ইয়েতেও রাখা যাবে, ফুলদানিতেও রাখা যাবে।
মিথিলকে দেওয়ার মতো।
হ্যাঁ, মিথিলকে তো দিব, আর একটু নিয়ে আমি হচ্ছে সাথে রাখবো। আমার বানানো ফ্লাওয়ার বাস। তুই একটা কাশফুলটা নিয়ে দাঁড়াও, তোমাকে তুলে দিই, অসুর অসুর মনে হবে। সকাল থেকে যেরকম করছো সেরকম একটু করো তো।
হি হা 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 হা।
সকালবেলা আমাদের বাড়িতে আজকে জ্যান্ত মহিষাসুর আসছিল। করো একটু, আমি মহিষাসুর করো, সবাই তাকাবে এখন যদি এখানে করো তুমি।
সব জায়গায় না না, দাঁড়াও, এটা হবে হবে, দাঁড়াও এটা।
হবে দিদি বাড়ি চলে এসেছি, আর এসে কিছুক্ষণ কথা টথা বলে তারপর সবাইকে জামা কাপড়গুলো দেওয়ার জন্য বের করছি। সবার ফার্স্টে মিথিলকে জামা দিয়ে কিন্তু উদ্বোধনটা শুরু করছি, কারণ ও ভীষণ এক্সাইটেড থাকে। আর মামি বলতে ও কিন্তু মানে বলতে পারো মামি ভক্ত, যেটা আমি একদম জোর গলায় বলতে পারি। আমার ভাগ্নি আমায় কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক, যেতে যেতেই ওকে ড্রেসটা বের করে দিলাম আর ওকে একটু পরিয়েও দিচ্ছি। আর ও তো একটু রোগা, তো ওর একটু ফিটিংসের প্রবলেম হয়, সেটা সবসময়ই হয়, তো এটাও একটু ফিটিংস করতে হবে, সেটাই আমি ধরে দেখছিলাম আর বললাম একটু পর। তো পরে ও ভীষণ খুশি। আর তোমাদের এর আগে তো বলেছি ও এই টাইপের ড্রেসগুলো ও কিন্তু বেশ পছন্দ করে। পছন্দ মিথিল? আর আমি অল্প অল্প দেখাবো, পূজার সময় তো সাজুগুজু করে না। মিথিলকে এবার সারারা দিলাম। আর আমার পুজোর ভ্লগে, মানে পুজোর শপিংয়ের ভ্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো, না দেখে থাকলে একবার গিয়ে দেখে নাও। আর তারপরে হচ্ছে তাতাইয়ের জামা কাপড়। তো তাতাইকে বললাম বাবা তুই একটু পরে দেখ সাইজগুলো ঠিকঠাক হয় কি না, তাহলে সে বুঝে আবার চেঞ্জ করার হলে করে নেব। তো সেটাই দিলাম। আর তারপরে আসি হচ্ছে দিদির জামা কাপড় দিতে। তো প্রত্যেকবারই যখনই জামা কাপড় দেওয়া হয়, যাই দেওয়া হয় না কেন, দিদি ভীষণ বকাবকি করতে থাকে যে কি দরকার ছিল, বেশি বড় হয়ে গেছিস তোরা।
আর কি এমন দেওয়া বলো, এগুলো পুজোর সময় একটু একটু নিজেদের প্রিয়জনদের যদি কিছু দিতে না পারি সত্যিই ভালো লাগে না। সবসময় চেষ্টা করি নিজের সাধ্য মতো সবাইকে একটু খুশি করার, আনন্দ দেওয়ার, নয়তো ভালো লাগে না। আমার সবাইকে দিয়ে নিজের জন্য কিছু নিতে বলো, পড়তে বলো, আমার ভালো লাগে, নয়তো ভালো লাগে না। তো এবারে মনটা বেশ ভালো লাগছে, সবাইকে দিতে পেরেছি, তো সেটাই যাই হোক। আর প্রত্যেকবার সত্যি কথা বলতে শপিংয়ের ব্লগ আমার করা একেবারেই হয় না। এবার করেছি শপিং বলো, জামা কাপড় দেওয়া বলো, কোনোটাই শ্যুট করি না কোনো বছরই। তো এবারে সেরকম করেছি। আর দিদির সাথে আমি একটু ইয়ার্কি করছিলাম, তো দিদি না শাড়ি পরে না একদমই বলতে পারো, তো সেই জন্য এবার দিদিকে হচ্ছে কুর্তি দিয়েছি, মানে থ্রি পিস, আর তার সাথে তো দিদিকে একটা জুতো দিয়েছি, এমনি পছন্দ হয়েছিল তাই আমাদের জন্য না, মানে আমাদের জন্য যখন নিচ্ছিলাম দিদির জন্য আর কি নিয়েছি।
এক এক আধ ফোঁটা পরে ইয়ে ঘটনা হচ্ছে একটা দিলেই হতো।
তোমার সাইজ ইরাম, তুমি শুধু প্যান্ট পরে ঘুরবা নাকি?
হ্যাঁ, শুধু প্যান্ট দিলেই হতো।
খালি কি জামা পরে ঘুরবা না প্যান্ট পরে ঘুরবা?
হ্যাঁ, মাস্টারমশাই, মা দেখি মাস্টারমশাই,
দেখেন জামাটা
আর হচ্ছে এই যে এইটার মধ্যে না,
মাস্টারমশাই ভাবনাটা কার, শালাবাবু না আপনার? হ্যাঁ।
সব থেকে জামাইবাবুর প্যান্টটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু না ওটাতেই প্রবলেম হয়, সাইজটা মানে কোমরে হচ্ছে কিন্তু একটু মানে কমফর্ট হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে না একবার চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নিই, তারপরে দেখা যাক কী হয়। তো সেটা আর কি করে নেব, আর সেই জন্য আর কি ওটাই আর কি চেঞ্জ করতে হবে, বাকি সব কিছু সবার ঠিকঠাকই আছে।
ইনি সবসময় রেডি ক্যামেরার সামনে, ইনি সবসময়। কি ভাবতে চাচ্ছ এমনি? অনেক গল্প। এবার যাবো হচ্ছে বাড়ি।
বলা যায় না, দুইটাও লাস্ট টাইম করতে পারে।
টাটা, পুজোতে যাবি? তা এখন যাবো বাড়ি। কটা বাজে? আটটা বাজে। চলো। হাতে হচ্ছে এক প্লেট মোমো, তার সাথে হচ্ছে sagardighi, তার সাথে স্যুপও আছে। একটু sagardighi তে বসলাম যাওয়ার পথে, আর ভেজ মোমো খেলাম। এবারে খাচ্ছি হচ্ছে চিকেন মোমোটা। এই এই সোজা করো, সোজা করো, তুই একটু ধরে দাও,
এত জুম কেন?
আমি কাছে বসে।
হুম, সরি, ওটা কাইটে গিয়ে।
তারপর ফেরার পথে না একটু sagardighi তে বসেছিলাম, আর হচ্ছে তার সাথে একটু মোমো খেলাম। বাইরের খাবার তো আমি খুব কম খাই, তো এরকম অনেক দিন পরে একটু বেরিয়েছি, মানে অনেক দিন পর না অনেক ব্যস্ততার মাঝে নিজেদের জন্য একটু দুজনে সময় বের করেছি। তো sagardighi পাড়ে বসা আর তার সাথে হচ্ছে মোমো খাওয়া, তো মোমো খেলাম আর খেয়ে তারপরে হচ্ছে রওনা হলাম বাড়ি যাবার জন্য। তো দেখো দেখতে দেখতে দিনহাটাতেও মানে পৌঁছেই গেছি। চলো তাহলে আজ ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে আবারও তাহলে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।